মেদিনীপুরে 33,996 ভোটে জয়ী তৃণমূল কংগ্রেস। উপনির্বাচনে জয়ী হলেন মেদিনীপুরের তৃণমূল প্রার্থী সুজয় হাজরা। বিধানসভা উপনির্বাচনে 6 আসনেই জয়ী তৃণমূল কংগ্রেস। নিজের এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা জানিয়ে পোস্ট মমতা ব্যানার্জির। এদিন তৃণমূল সুপ্রিমো বলেন, মা মাটি মানুষকে বিনম্র চিত্তে জানাই অভিবাদন। আমার অন্তরের অন্তঃস্থল থেকে মা মাটি মানুষকে জানাই প্রণাম, জোহার ও সালাম। আপনাদের এই আশীর্বাদ আমাদের আগামীর পথ চলার পথ আরও সক্রিয়ভাবে মানুষের কাজ করার উৎসাহ দেবে। মানুষই আমাদের ভরসা। আমরা সবাই সাধারণ মানুষ, এটাই আমাদের পরিচয়। আমরা জমিদার নই, মানুষের পাহারাদার। আপনাদের আশিস আজীবন হৃদয় স্পর্শ করে থাকবে, এমনই লিখেছেন তিনি।
না, আমি তো প্রথম থেকেই বলেছিলাম যে দেখুন, গত 3-2.5 মাস ধরে যেভাবে বাংলার মানুষের অত্যন্ত প্রিয় বাংলার সর্বকালের শ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যেভাবে ব্যক্তিগত স্তরে আক্রমণ করা হয়েছে, যেভাবে তার পরিবারকে টেনে এনে কুৎসিত ভাষায় ব্যঙ্গ বিদ্রুপ করা হয়েছে, বাংলার মানুষ মুখিয়েছিল তার বিরুদ্ধে রায় দেওয়ার জন্য।
বরুণ একটু তোলো।
তার প্রতিফলন আজকে ভোট বাক্সে মানুষ বুঝতে পেরেছে যে বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিকল্প বিষয় নয়, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে যেভাবে সুখে শান্তিতে রেখেছে, বাংলার মানুষ তার উপরে 100 ভাগ আস্থা রেখেছে। আজকের এই রায় তার প্রমাণ দিচ্ছে।
শহরাঞ্চলের ভোট যেটা পিছিয়ে গিয়েছিল সেটা কতটা ব্যাক করতে পেরেছে?
খুব অল্প সময় আমরা হাতে পেয়েছি, তার মধ্যে ৫,৫০০ আমাদের প্রায় ডেফিসিট ছিল লাস্ট পার্লামেন্ট ইলেকশনে। সেখানে আমরা প্রায় ১৩,০০০-এর মতো আমরা এখানে এবারে রিকভারি করে ১৩,০০০ আমাদের এক্সট্রা প্লাস হয়েছে। তো ২৬ সালে এটা মিলিয়ে নেবেন, ২৬ সালে এটা আমরা আরও ৩০,০০০-এর কাছাকাছি নিয়ে যেতে পারবো। কোথাও আমাদের আরও নিজেদের মধ্যে আলোচনা করতে হবে, কোথাও নিজেদের মধ্যে একটু বসতে হবে। এটা আমাদের এটাকে টাউনের যে লিডটাকে, এমনিতেই টাউনে বুঝতে পেরেছেন ভোট খুবই কম পড়েছে, 55-60% এরকম টাউন গ্রামের আমাদের টাউনে ভোটটা পড়েছে। ফলে স্বভাবতই ভোটও আমাদের কম পাওয়া গেছে। দেখতে হবে যাতে মানুষের মধ্যে ভোটদানের ক্ষেত্রে আরও আগ্রহ বাড়ানো যায়। যদিও যেহেতু বাই ইলেকশন মানুষের মধ্যে আগ্রহ কম ছিল, অনেকেই বাইরে থাকেন, তারপরে ভোটার লিস্টের কারেকশন দীর্ঘদিন ধরে হয়নি, কারণ অনেকে মারা গেছেন, অনেকে ট্রান্সফার হয়ে গেছে, অনেকের বিয়ে হয়ে গেছে, অনেকে এখান থেকে চলে গেছে, সেই নামের তালিকা রয়ে গেছে। তো সবগুলো কারেকশন করে দেখলে হয়তো নেক্সট টাইমে ভালো রেজাল্ট আরও আশা করি।
বিজেপি।